অ্যাকশন।
ও ধান এন্দুরে নিয়ে থুইছে কি সুন্দর কইরা, এন্দুরে নিয়ে থুইছে এগুলা। আও আল্লাহ, কুত্তুগুলা ধান নিয়া এন্দুরে নিয়ে চুরি করে নিয়ে থুয়ে দিছে। এগুলা এন্দুরে নিয়ে থুয়ে দিছে বছরে বছর খাবার লেগা। এন্দুরে রিজিক দেখেন কোথায় রাখছে আল্লাহ। এগুলো হচ্ছে এন্দুরের রিজিক। এই দেখেন গাইস কি সুন্দর ধান নিয়ে থুয়ে দিছে এন্দুরে। একটু দূরে, একটু দূরে লই যা। গাইস নিচে আরো ধান আছে, অনেক ধান, এই দেখেন অনেক ধান এন্দুরে নিয়ে থুয়ে দিছে। এন্দুরে রিজিক অনেক দিন যেন খেতে পারে এই জন্য অনেক অনেক ধান নিয়ে থুয়ে দিছে তাদের উগার। অনেক ধান, অনেক প্রচন্ড ধান নিয়ে থুয়ে দিছে, এগুলো সব ধান।